আলাইকুম দর্শক বিন্দুরা, আমি যা এবং আমার সহ পাঠিরা মিলে আমরা যখন আরিচাঘাট এবং এখান থেকে ফরিদপুর রাজবাড়ি হয়ে ভাঙা হয়ে পদ্মা সেতুর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম, তার একটি চিত্র আমি আপনাদেরকে দেখাবো। আর এখান দিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে ঈদের দ্বিতীয় দিন আমরা যাই, আর সকলের একটা টার্গেট ছিল যে এলাকাটা ঘুরে আমরা একটু এক নজর দেখতে চাই। যদিও একটু পরিশ্রম বেশি হয়েছে এবং অনেকটাই গাড়ি মোটরসাইকেল জার্নি করতে হয়েছে, তারপরেও অনেক স্বস্তি পেয়েছি, যা ভালো লাগছে। তবে সব আনন্দ যখন একখানে জমা হয়, এক জায়গাতে জমা হয়, তখন এই আরও আনন্দ একসাথে উপভোগ করি। আর তার একটি চিত্র দেখতেছেন। বর্তমান এখন হচ্ছে বর্ষাকাল, আর যার কারণে নদীতে অনেক বেশি পানি থাকা এটা স্বাভাবিক। তবে যেদিকে তাকাই শুধু পানি আর পানি। প্রিয় দর্শকবৃন্দরা, দেখতে পারতেছেন যে আমরা পদ্মা সেতুর উপরে অলরেডি উঠে গেছি, আর তার একটি চিত্র, যেখানে ড্রাইভিং করতে গেলে এখানে সর্বনিম্ন 80-তে টানতে হয়, আর বুঝতে পারতেছেন কতটা স্পিডে টানতে হয়। তো সবচেয়ে বেশি শুকরিয়া জানাচ্ছি যে মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক এতটা পথ জার্নি করার পর মহান আল্লাহ তাআলা কোনো সমস্যা ছাড়াই এনে দিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।